ইয়াউমা তাবয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু ফাআম্মাল্লাযীনা সায়াদ্দাত উজুহুহুম আকফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। চতুর্থ পারা দ্বিতীয় পৃষ্ঠা সূরা আল ইমরানের 106 নম্বর আয়াতে আল্লাহ পাক শোনাচ্ছে, ইয়াউমা তাবয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু, সেদিন কিছু কিছু চেহারা হাস্যোজ্জ্বল হবে, তাদের মুখে শুধু হাসি থাকবে, উজ্জ্বল থাকবে। আবার কিছু চেহারা সেদিন কালো হবে, যাদের চেহারা সাদা হবে, হাসি হাসি খুশি খুশি ভাব থাকবে, এরা হলো ঈমানওয়ালা। সুবহানাল্লাহ। ইমানদার কখনো টেনশন করে না। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? ইমানদার কখনো বিষ খায় না, ইমানদার কখনো গলায় দড়ি দেয় না, ইমানদার কখনো সুইসাইড করে না, ইমানদার কখনো শরীরে আগুন লাগায় না, ইমানদার কখনো গলায় ফাঁস দিয়ে সিলিংয়ে ঝোলে না, ইমানদার কখনো রেলে মাথা দেয় না। সে ভাবে আল্লাহ আমাকে পরীক্ষা করছে, আমাকে সবর করতে হবে, আমাকে ধৈর্য ধরতে হবে। বিপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করছে, ধৈর্য ধরবে, সবর করবে যারা, সবরকারী ব্যক্তির সঙ্গে পৃথিবীর কোনো ব্যক্তি না থাকতে পারে, আল্লাহ কিন্তু সবরকারী ব্যক্তির সাথে থাকে। আপনার পকেটে যখন টাকা থাকবে না, সমাজ আপনাকে এড়িয়ে যাবে, কেউ তখন আগে থেকে সালাম দেবে না। পকেটে যখন টাকা থাকবে না, গ্রামের মানুষ আপনাকে দাওয়াত আর করবে না। আপনি যখন গরিব হয়ে যাবেন, কেউ আপনার ফোনে বিনা কারণে ফোন করবে না। আপনি যখন বিছানায় পড়ে অসুস্থ হয়ে যাবেন, কেউ আপনার দিকে ফিরে তাকাবে না। ওই রকম বিপদ মুসিবতে যদি কোনো বান্দা ধৈর্য ধরে, যদি কোনো বান্দা সবর করে, আল্লাহ পাক শোনাচ্ছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তুমি বিপদে পড়লে বিবি আর পাশে পাবে না, বাচ্চা তোমার পাশে থাকবে না, বন্ধুরা তোমার সঙ্গে আর চায়ের আড্ডায় যাবে না, তোমার শ্বশুর কখনো তোমার খবর নেবে না, ভাড়াবাই তখন তোমার দিকে চোখ তুলে তাকাবে না। সবাই যখন মুখ ফিরিয়ে নেবে, আমি আল্লাহ কিন্তু তোমার কঠিন মুসিবতে সবর যদি করো, ধৈর্য যদি ধরো, আমি আল্লাহ তোমারও সাথে থেকে যাব।
সেজন্য ইমানদার ব্যক্তি কখনো সুইসাইড করে না। আর যদি কেউ সুইসাইড করে, আত্মহত্যা করে, তার ঠিকানা সোজা জাহান্নাম। কেন? এই শরীরের মালিক কিন্তু আমরা নই। এ হাত কার তৈরি? আল্লাহর। চোখ আল্লাহর। আপনার কাছে রেখে দিয়েছে কয়েকটা দিনের জন্য, ফিরিয়ে নেবে না? নেবে না? ফিরিয়ে নেবে। তো আপনি আল্লাহর মাল নিয়ে আত্মহত্যা করছেন মানে সাহস তো আপনার কম নয়। কেউ আপনার কাছে বলছে, ভাই 1 কেজি 2 কেজি মুরগি কিনে দিচ্ছি, তুই তোর আমার বাড়িতে ভাবির কাছে দিয়ে দিবি, আপনি পথে জবাই করে খেয়ে নিলেন, ঠিক কাজ করলেন তো? কথা বলে না। আপনাকে কেউ বলল, ভাই 5টা ডিম কিনে দিচ্ছি, বাড়িতে পৌঁছে দিবি, আপনি খেয়ে নেবেন? তো এই শরীরটা আল্লাহ আপনার কাছে 60 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর হায়াত দিয়ে রেখেছে, দেখি কি করে, দেখি কি করে। অনেক ছেলেরা নিজের বডিতে, অনেক মেয়েরা দেখি ব্লেড টানে, এত ভালোবাসা, শরীরে ব্লেড টানছে, ছুরি টানছে, বলছে দেখো তোমার কি ভালোবাসা। ছি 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 ছি, হারাম। অনেক মানুষ বউয়ের সঙ্গে ঝগড়া করে 3 দিন ভাত খায় না, 4 দিন খাওয়া বন্ধ করে দেয়, বললে আমি মরবো। কেন? বললে কি লাভ আছে খেয়ে। আত্মহত্যা করা যাবে না, শরীরের কষ্ট দেওয়া যাবে না। এজন্য ইসলামে সারা বছর রোজা করার কোনো বিধান নাই। সারা বছর রোজা করতে বলেছে নবী নাকি? তিনজন ব্যক্তি আল্লাহর নবীর স্ত্রীর কাছে এসে নবীর আমাল, নবীর ইবাদত জিজ্ঞাসা করতে এসেছে। কজন? তিনজন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বাড়িতে ছিলেন না। তারা যখন জিজ্ঞাসা করছেন পর্দার আড়াল থেকে, ভালো করে শুনে রাখুন স্বরূপনগরের মুসলমানেরা, নবীর জামানায় পৃথিবীতে কোনো পুরুষ কোনো নারীর সঙ্গে খোলাখুলি সামনাসামনি পর্দার আড়াল ছাড়া কথা বলতো না। আর এখন স্বামী বাড়ি নাই, বাইরে থেকে একজন এসে বলছে কালু চাচা বাড়ি আছে? বাড়ির মেয়েরা দরজা খুলে দিয়ে বলছে, ও ভাই, ও ভাই, বসো বসো বসো, চা খাও, চা খাও, বস। চেয়ার দিয়েছে। কালু চাচার বউ, কালু চাচার বউ চেয়ার দিয়েছে, বলো বসো কাকা, বসো, চেয়ার বসো, চা খাবে? বলছে আমার একটু সুগার। বলছে সুগার ফ্রি চা করে দিচ্ছি। বলে আমার সুগার আছে। বলে সুগার ফ্রি বিস্কুট দিচ্ছি, খাও, বসো, গল্প করো। স্বামী যে বাড়িতে নাই সেই বাড়িতে স্ত্রী পরপুরুষকে আসতে দেবে এটা তো বিশ্বাস করতো না সাহাবারা। স্বামী বাড়িতে নেই, কাজে চলে গেছে, পরপুরুষকে 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা গল্প করতে দিচ্ছে বাড়ির মেয়েরা। এইসব যে ফেরিওয়ালা আসে, কাপড় বিক্রি করতে আসে বিভিন্ন ফেরিওয়ালা, তাদেরকে নিয়ে নিজের ঘরের মধ্যে ঢুকিয়ে যেগুলো মাল কেনে, শরিয়াতের দৃষ্টিতে এটা মোটেও জায়েজ না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে এটা যদি জায়েজ না হয়, বন্ধন অফিসার, লোনের অফিসার মাঝখানে, আর পাড়ার বৌমারা, ভাবিরা, চাচিরা, খালারা, আন্টিরা, মাসিরা, পিসিরা, এরা চতুর্দিকে বসে যে লোন আর বন্ধন অফিসারের সাথে বসে বসে যে গল্প করছে, এটা নফল ইবাদতের সওয়াব হচ্ছে তো? ছি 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 ছি। তবে এরকম মেয়ে এই পাড়ায় কেউ নেই, এসব না বলাই ভালো। কি আছে নাকি? আছে? কোথায় আছে? সব বাড়িতে বসে আছে। আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। সকলে আমিন বলেন। তো বলে কি লাভ হয় বলে তো শুনবে না, এই কান দিয়ে শুনে কান ও মৌলবি বললে হবে। তবে দায়িত্ব হচ্ছে আমাদের বার্তা পৌঁছে দেয়া, কেয়ামতের দিন কেউ যেন বলতে না পারে। যারা লোন নিচ্ছে, বন্ধনের অফিসারের সঙ্গে গিয়ে বসছে, সুস্পষ্ট তারা জেনার সঙ্গে লিপ্ত আছে। শুধু শরীরের সঙ্গে শরীর মেলালে জেনা নয়, কোন অবৈধ নারীর কথা কোন পুরুষ যদি কান দিয়ে শোনে, সেটা হবে কানের জেনা। অবৈধ পুরুষের সঙ্গে, অবৈধ নারীর সঙ্গে কোন পুরুষ যদি ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলে, এটা হলো কানের জেনা। অবৈধ নারীর সঙ্গে, পর স্ত্রীর সঙ্গে কোন পুরুষ যদি ঘুরতে বার হয়, এটা হবে তার সফরের জেনা। কোন অবৈধ নারীর সঙ্গে হাতে হাত দিয়ে যদি ঘোরে, হাতে হ্যান্ডশেক করে, এটা হবে হাতের জেনা। কোন অবৈধ নারীর কথা ব্রেনের মধ্যে চিন্তা করা, এটা হলো ব্রেনের জেনা। কোন অবৈধ নারীর নাম্বার পেয়ে তার সঙ্গে কথা বলার সুযোগ না পেয়ে ফোনের মাধ্যমে চ্যাটিং করা, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করা, তার সঙ্গে মেসেঞ্জারে কথা বলা, এটা হলো হাতের জেনা। এই জেনার সঙ্গে বর্তমানে 100-র মধ্যে 70% বিবাহিত পুরুষ এবং নারী জুটে গেছে। জুটে গেছে বোঝেন? স্বামী বাড়ি নাই, নাম্বারটা সেভ করে নিয়েছে, কথা চলছে ফোনে। মেয়েরা ভিডিও কলে কথা বলছে এই 4 দিন আগে।